আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ক্রিসতং রুংরাং সামিটে। তো আমরা প্রথমে দুসরি বাজার পর্যন্ত আসি আলীকদম থেকে। তো দুসরি বাজার হয়ে আরও আনুমানিক তিন চারটা বড় পাহাড় ডিঙিয়ে আমরা একটা নতুন পাড়ায় আসি। সেখানে আমরা রাতে ছিলাম, এখন সকাল। আমরা সকালে আবার আমাদের ট্রেকিং শুরু করেছি এই যে পাহাড় ধরে। এখান থেকে আমরা চলে যাব মিনিয়াং পাড়া, তারপর যাব খেংচম পাড়া, তারপর যাব সাইংপাড়া। তো এই যে পিছনের যে মেঘ দেখা যাচ্ছে, যে পাহাড়ের যে মেঘ দেখা যাচ্ছে, এই পাহাড়গুলো কিন্তু আমরা সব ডিঙিয়ে এসেছি। আর এখানে দুইজন জুম চাষ করছে খুব খাড়া পাহাড়ে, যেখানে শরীরের ব্যালেন্স রাখাটাই খুব কষ্টসাধ্য ব্যাপার। সেখানে তারা কত সুন্দর তাদের ফসলাদি কাজ করছে। ক্রিসতং সামিটের একটা ভিডিওতে স্বাগতম। আমরা এখন একেবারে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, পাহাড়ি জঙ্গল। অবশ্য কতটা খাড়া সেটা ভিডিওতে খুব একটা বোঝা যাবে না, প্রচণ্ড রকমের খাড়া। সেটা হাঁটার, আমার সামনে যে তিনজন ট্যুর মেম্বার আছেন ওদের হাঁটা দেখলে বোঝা যাচ্ছে। আর আমি একটু এই সাইড থেকে দেখাই যে আমরা কতটা উঁচুতে আছি। এই যে পাহাড়, পাহাড়ের যে মেঘ, এই মেঘ কিন্তু আমার লেভেলের থেকে নিচে। আমি যে লেভেলে আছি প্যারালাল যদি হিসাব করা হয় তার থেকেও অনেক নিচু। এবং এই পাহাড়গুলো আমরা পার করে এসেছি। যাই হোক, আমরা একটু সামনের দিকে আগাই। আল্লাহু আকবার। দেখেন কতটা খাড়া এখানে। এরকম চার ঘন্টার মধ্যে হাঁটতে হবে টানা। এর থেকেও অনেক খাড়া পথ আছে। আশেপাশে বিভিন্ন পাখ পাখালির ডাক শোনা যাচ্ছে জঙ্গলে, যেটা হয় আর কি। অলরেডি তারা ক্লান্ত হয়ে বসে পড়েছে, খুবই টায়ার্ড।
কথা আসতেছে না, কথা আসতেছে না।
কথা আসতেছে না, না আসবে ইনশাল্লাহ। সামনে আছে আমাদের মিল্টন ভাই, তার একেবারে উপরে আমাদের গাইড। গাইডরা নর্মালি একটু এনার্জেটিক হয়, কারণ ওনারা স্থানীয় মানুষ, আমাদের ফুসফুস বেশি কাজ করে আর সবসময় যেহেতু আসা যাওয়া করে।
উনি বলছে তাজিংডংয়ে গেলে ওনার কষ্ট হয় এখানে কষ্ট হয় না।
ফিলিপ দা, ফিলিপ দা আমাদের সাথে আছেন সার্বক্ষণিক গাইড হিসেবে, খুবই ভালো গাইড করেন।
কি বলতে বলেন
ফিলিপ দা, আপনার কেমন লাগতেছে আমাদের সাথে?
আমার খুব ভালো লাগতেছে আপনাদের সাথে।
আপনি তো সবসময় আসেন, সবাইরই কি একই কথা বলেন?
সবসময় আছি আমি, কিন্তু আমি এই আলীকদমের গাইড না, আমি থানচিতের গাইড। এই দাদার কারণে আমি অনুরোধ করছি, দাদা আমি আসি।
ওনাকে আমি নিয়ে আসছি কারণ উনি থানচিতে গাইড করেন, আলীকদমের না, কিন্তু উনি খুব ভালো গাইড। ওনার সম্পর্কে জেনে আমি ওনাকে নিয়ে এসেছি এখানে, কারণ প্রচুর লোকজন আসা যাওয়া করছে আলীকদমে। রেজিস্টার গাইড যারা, ওনারা আসলে ওনাদের শিডিউল ফাঁকা পাওয়া যাচ্ছিল না, এই জন্য আমি ওনাকে নিয়ে এসেছি। এই যে দেখাই এদিকে পাহাড়, এই যে ভিউটা দেখেন, পুরো মেঘ, মেঘ আরও বেশি ছিল, রোদ ওঠার সাথে সাথে কিছুটা কমে যাচ্ছে।
বড় আম গাছ,
আর এখানে বড় বড় কিছু গাছ দেখা যাচ্ছে, এগুলো কিছু আছে আম গাছ, সেগুন গাছ,
আম গাছ, এটা আম গাছ। এখানে দাঁড়ানো যাবে ভাই? হ্যাঁ,
জারুল। এবং এখানে খুব রিস্কি একটা ব্যাপার হচ্ছে যে জোক থাকে, আর আমাদের ট্যুর মেম্বাররা অনেকে পিছনে পড়ে গেছে, যারা একটু শৌখিন তারা পেছনে পড়ে গেছে।
তাদের কত ফেলে আসবেন, তারা তো অনেক পিছনে, তো ওদের জন্য তো করতে
তো অনেক কষ্ট হয় আসতে, কিন্তু আসলে খুবই ভালো লাগে যখন আমরা পরবর্তীতে দেখি এখানে দাঁড়িয়ে এই যে ভিউটা দেখছি, আসলে এর মতো কি বলবো যে মাইন্ড ব্লোয়িং আর কিছু হতে পারে না।
আরো বেশি আগে আরো বেশি হয়ে যায়।
না, কে বলছে? মজা করে বলছে। মিল্টন ভাই আপনি কিছু বলেন তো। ও মজা করে বলছে এর থেকে ওর্স্ট কিছু হতে পারে না। ওকে আসলে সৌন্দর্য বুঝে। আপনি বিউটি না?
ও বুঝে একটা বিউটি। হ্যাঁ হ্যাঁ, don't think this is a name.
এটা কি beauty Lachchi? এটা কি বিউটি লাচ্ছি?
না না, এটা আসলে
এই যে এই যে ছোট আমটা দেখেন না, এটা হলো যে
ও
ছোট একটা আম পাওয়া গেছে না,
এই গাছের আম।
এটা কিন্তু গাছের আম, কত
পাহাড়ি আম।
এই গাছের আম না?
বড় গাছ, আম আম কতটুকু,
আচ্ছা আপনি রেখে দেন।
এটার ইঞ্চিটা দেখেন, দুই ইঞ্চি।
পাকা আম, পাকা আম কিন্তু এটা কিন্তু পাকা
না না, এটা আগে পড়ে গেছে, এরকম হচ্ছে
না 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 না, সাইজে এটা।
আম। না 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 না, আগে পড়ো না, এটা সব আম একই সাইজ। হ্যাঁ, সবগুলো একই সাইজ দেখলাম।
সবাই এরকম না? আচ্ছা ঠিক আছে, আল্লাহর সৃষ্টি, কত অনেক ধরনের বিচিত্রকর জিনিস আছে।
ওই যে দেখা যাচ্ছে আম, দেখা যাচ্ছে ওই যে
আমার সবচেয়ে ব্যক্তিগতভাবে আমার সুন্দর লাগে যে মেঘের দৃশ্যগুলো।
ওটা।
এই হচ্ছে ক্রিস্তং যাওয়ার জঙ্গল। আপাতত আমরা এখানে বিদায় নিচ্ছি, পরে আবার ফিরে আসছি। আমরা আবার শুরু করেছি সেই জঙ্গলের ভিতর থেকে। এই যে একটু দেখাই কত খাড়া, নিচ পর্যন্ত একেবারে কত খাড়া। এই যে একটু ভয় লাগতেছে। এখান থেকে আমি বলি, যদি আমার এখান থেকে পাটা পিছলে যায়, জাস্ট কোনো মতে পাটা পিছলে যায়, আমি একেবারে নিচে, কত ফিট নিচে সেটা বোঝা যাবে না, জাস্ট একটু গাছগুলো দেখেন। যে এই হচ্ছে রাস্তা, এটা পাথর, এখানে যে পাড়া দিলাম, এই পা যদি কোনোভাবে স্লিপ করে যায় শেষ। খুবই সাবধানে এখানে আগাতে হয়। মানে এটা হচ্ছে পাহাড়, আর উঁচু পাহাড়, সে পাহাড়ের সাইড থেকে একটা জাস্ট হাঁটার একটা রাস্তা বানানো হয়েছে। এই যে নিচে একেবারেই হচ্ছে ঢালু, এখান থেকে হাঁটতেছি আমরা। এই যে এটা হচ্ছে ক্রিস্তং জঙ্গল যেটা আর কি।
ফিলিপ দা আছেন? আসার সময় আপনার খাবার দাবার, চাল ডাল, তেল মশলা, ডিম, মুরগি যদি পান এগুলো নিয়ে আসতে হবে, কারণ এখানে কোথাও কোনো খাবার পাওয়ার কোনো সুযোগ নাই। নিজেরা যেটা নিয়ে আসবেন শুকনা খাবার, টোস্ট, বিস্কিট, মুড়ি, চানাচুর, সেগুলো খেয়েই থাকতে হবে। সবচেয়ে ভালো হয় এনার্জেটিক খাবার, যেটা বাদাম, খেজুর, এগুলা, ডার্ক চকলেট, এগুলো যদি সাথে করে নিয়ে আসা যায় সেটা বেস্ট হয়। আমার পেছনে আমাদের টিম মেম্বার আসছে, ওই যে একজনকে দেখা যাচ্ছে, সে একটু ভীতু মানুষ, এই জন্য আস্তে আস্তে আসতেছেন। তার পেছনে আরও মানুষ আছেন, আমরা একসাথে বারো জন। তো আমার একটু ভয় কম সত্যি বলতে, আর আমাকে যেহেতু যেতে হবে সো দেরি করে রেস্ট নিয়ে লাভ নেই, আমাকে হাঁটতে হবে। সো আমি হাঁটি, আর সবচেয়ে বড় কথা আমি এনজয় করি, কারণ আমার পাহাড়ের একটা অদ্ভুত নেশা আছে। এই যে আল্লাহু আকবার, এখানে কোনো সুস্থ মানুষ আসবে না। তার মানে এই না যে আমরা অসুস্থ, মানে যারা একটু রিল্যাক্স tour দিতে চায়, কক্সবাজার, সেন্ট মার্টিন, বান্দরবান আসলে যারা নীলগিরি, নীলাচল যারা দেখতে চায় তাদের জন্য আসলে এইসব জায়গা না, এটা অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য। এটা adventurous tour, adventurous journey. So adventure যারা পছন্দ করে তাদের জন্য এটা। আর এখানে আসলে অনেকেই বলে যে আমরা আসলে কি দেখব, আসলে এই যে সবুজ প্রকৃতির মধ্য দিয়ে যাচ্ছি এটাই দেখা, এর বেশি আর কিছু নাই। পাহাড়ের উপরে মেঘ জমে আছে, এই দৃশ্য এটাই সুন্দর, আর কিছু না। এই যে কতটা খাড়া। আর এখানে আসার জন্য কিছু স্পেশাল জুতা আছে, যেমন আমি একটা পরেছি, এই জুতার নিচে প্রচুর গ্রিপ পাওয়া যায়, মানে পিছলে যায় না, এরকম জুতা কালেক্ট করতে হবে আর কি। আমি আবারও বলি, আমাদের এই ওয়েটা হচ্ছে ক্রিস্তং রুংরাং সাইংপ্রা ট্রেল। গতকালকে আমরা দুসরি বাজার থেকে শুরু করেছিলাম, তো আমরা যেখানে এসে রাত্রি যাপন করেছি সেখানে নতুন পাড়া। প্রচণ্ড বৃষ্টি ছিল, যার কারণে আমরা খুব বেশি ভিডিও করার সুযোগ পাইনি।
বৃষ্টির সময় এক ধরনের ব্যাপার, রাস্তা পিচ্ছিল থাকে কিন্তু গরমটা কম লাগে। আবার রোদ উঠে গেলে, যেমন এখন রোদ উঠে গেছে, সাড়ে নটা বাজে এই মুহূর্তে, এখন উঠতে কিছুটা কষ্ট হচ্ছে আর কি। আর পাহাড়ের রোদের তাপ স্বাভাবিকভাবে আমাদের সমতল জায়গার মতো ওরকম না, তার থেকে মনে হয় আমার হিটটা একটু বেশি থাকে আর কি। আল্লাহ, এই যে আমাদের পেছনে পাহাড়ের উপর মেঘ। কোনটা ক্রিস্তং দেখা যায়?
দেখার জন্য যাচ্ছে এরা, ওই গ্রুপটা।
ও আচ্ছা, দেখি আমি জুমে নিয়ে আসতে পারি কিনা। এই যে এখানে একটা গ্রুপ, অবশ্য এর থেকে আর জুম নাই, এরা ক্রিস্তং দেখার জন্য যাচ্ছে। তো ওই জায়গায় যেতে গেলে আমাদের এখানে উঠে এই পাশ থেকে ঘুরে ঠিক এই জায়গাটা আবার পৌঁছাতে হবে, এই জায়গাটা পৌঁছাতে হবে, তারপর আবার দেড় থেকে দুই ঘন্টা হাঁটতে হবে। যাই হোক, আমি যেহেতু সবার আগে চলে এসেছি, আমি আর আমার আমাদের গাইড, অন্যান্য টিম মেম্বার এখনো অনেক পেছনে। সো এই সুযোগে আমি এখানে একটু বিশ্রাম করে নিতে পারি। তার আগে আরও একবার দেখাই, এই যে পাহাড়ের উপরে মেঘ, সুবহানাল্লাহ। পাহাড়ে বিভিন্ন জায়গায় এরকম পাইপ দেখা যায়, তো এগুলো কিন্তু আসলে কোনো পানির পাইপ না, বলে রাখি, এটা হচ্ছে ঝর্ণার মুখে লাগিয়ে দেওয়া, উপরে ঝর্ণার মুখে লাগিয়ে দেওয়া, এবং এই পাইপগুলো আস্তে আস্তে একটু নিচে চলে গেছে। এখান থেকে এই যে পাইপ দেখা যাচ্ছে, নিচের পাড়াগুলোতে অনেক সময় তারা এই পানিটা খাবার পানি হিসেবে ইউজ করে। তো কেউ যদি কখনো পাহাড়ে আসেন, পানি ব্যবহারে অত্যন্ত মিতব্যয়ী হতে হবে, কারণ এখানে পানির ক্রাইসিসটা সবচেয়ে বেশি। এরা পানির জন্য ঝর্ণা এবং বৃষ্টি ছাড়া আর কোনো ওয়ে নাই তাদের, এটার উপরেই তারা ডিপেন্ড করে। সুতরাং খাবার পানি, একান্ত ব্যবহারের জন্য পানি খুবই কম পরিমাণে, একেবারে যতটুকু না হলেই নয় ততটুকু ব্যবহার করতে হয়। আর এখানে উপজাতিরা একটু সহজ সরল মানুষই হয়, ওরা এত কিছু বোঝে না। ইভেন আমরা যে ঘর জুম ঘরটাতে ছিলাম বারো জনে, ওদেরকে আমরা যে টাকা দিয়েছি তিন হাজার টাকা দিয়েছি, চব্বিশশো টাকা বিল হয়, তো ওরা সেই টাকাটা পর্যন্ত ভালো করে চিনে নিতে পারে না, খুব সহজ সরল হয়। তো ওদের সংস্কৃতি এবং ওদের ভালো লাগা খারাপ লাগে এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া উচিত। যেমন আমরা কালকে এখানে কার্ড খেলতে বসেছি, তো ওদের আমরা যে ঘরে ছিলাম ওরা হচ্ছে উপজাতি হিসেবে ওরা হচ্ছে তঞ্চঙ্গা। তো তঞ্চঙ্গা ওরা বলতেছে যে আমরা এই কার্ড খেলাটাকে খুব খারাপ মনে করি, আপনারা দয়া করে কার্ড খেলবেন না। কারণ ওদের সংস্কৃতি বা ওদের ধর্ম অনুযায়ী কার্ড ওরা খেলে হচ্ছে কেউ মারা গেলে তখন তারা কার্ড খেলে তার শেষকৃত্যের অনুষ্ঠান হিসেবে। সো এই কার্ড খেলাটাকে তারা তাদের ওই শোকের কোনো একটা পার্ট হিসেবে তারা দেখে। সুতরাং আমরা কিন্তু সাথে সাথেই খেলাটা বন্ধ করে দিয়েছি। সুতরাং যারা আসবেন কখনো পাহাড়ে, উপজাতি এবং এখানে যে আদিবাসী বা পাহাড়ি জনপদ আছে তাদের সংস্কৃতির প্রতি সম্মান দেখিয়ে তারপর এখানে থাকবেন আশা করি। এই যে বলতে বলতে আমার টিম মেম্বাররা চলে আসছে। কি মাকসুদ, কষ্ট হয়? আমি তো অনেক আগে গেছি, আমি শুনবো কিভাবে? মাকসুদ উঠে আসেন, উঠে আসেন। এরা টায়ার্ড হয়ে বসে পড়ছে। যারা প্রথমবারের মতো আসে তাদের আসলে একটু কষ্ট হয়, কিছু করার নেই, আল্লাহ ভরসা। যে আরও একবার স্বাগতম। আমরা দেখাচ্ছি যে আমরা আসলে কত উপরে আছি। আমার একটু ব্যাগ বেশি হয়ে গেছে, যেমন তিন চার দিনের জন্য, চার দিনের জন্য যেহেতু tour, জামা কাপড় বৃষ্টিতে ভিজে যায়, প্লাস আপনার এখানে যেহেতু ইলেকট্রিসিটি নাই, মোবাইল পাওয়ার ব্যাংক অ্যাভেলেবেল রাখতে হয়, তা নাহলে চার্জিংয়ের কোনো এখানে আপনি সাপোর্ট পাবেন না। সুতরাং ব্যাগ একটু বেশি ভারী হয়ে গেছে, যদিও ব্যাগ কম থাকা ভালো। অনেক উপরে আছি আমরা এখন, দেখি আমাদের এরা আসছে কিনা। এরা আসছে, আমরা যাব ওই যে বড় পাহাড়ের একেবারে চূড়াটায় আমরা যাব ওখানে। মাসুম ভাই আছেন? এখনো অনেক পেছনে, দেখি আল্লাহ ভরসা। আমরা আসতে আসতে লাকিলি আলহামদুলিল্লাহ একটা ঝর্ণা পেয়ে গেছি।
আর একটা
এই ঝর্ণাটা একটু হাত মুখ ধুয়ে আমরা ফ্রেশ হয়ে নিব। এই যে গাছের মাঝে কেটে দিয়ে একটা পায়ে গ্রিপ লাগানোর মতো একটা জায়গা করে দেওয়া কোনোভাবে।
দাদা ঝর্ণাটা ভালো আছে তো?
হুম
এই যে এই ঝর্ণাটা হচ্ছে এখান থেকে চলে গেছে। দাদা তোমার হাত শুকনা, তুমি ধরো।
হুম ঠিক
এই জায়গায় কেউ জুতো নিয়ে না নামলে ভালো হয়, কারণ ওখানে সবাই শিখতে পারবে।
হ্যাঁ।
আস্তে আস্তে খুব চমৎকার একটা ঝর্ণা পেয়ে গেছি মাশাআল্লাহ। এই ঝর্ণাটা অনেক নিচে নেমে গেছে। দেখি আমরা এখানে গোসল করে যেতে পারি কিনা। ওয়াও, চমৎকার চমৎকার, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এখানে আসলে ওদের কিছুটা ভালো লাগবে, কারণ হচ্ছে এখানে ওরা ওই একটু ইয়া করে নিবে, হাত মুখ ধুয়ে নিবে। হাত মুখ ধোয়ার পর কিন্তু ভালো লাগতেছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা রুংরাং সামিট শেষ করে আবার ক্রিস্তংয়ের উদ্দেশ্যে রওনা করেছি। এখান থেকে আমরা হয়তো চল্লিশ মিনিট বা আধা ঘন্টার মতো হেঁটে প্রথমে খেমচংপাড়া পৌঁছাবো, সেখান থেকে আরও দুই ঘন্টার রাস্তা। এই রাস্তাটা ডিপেন্ড করে অবশ্য হাঁটার গতির উপর এবং আপনি কতটা সময় বিশ্রাম করবেন মাঝে মাঝে সেটার উপর, কেমন গতিতে হাঁটবেন। উঠতে একটু কষ্ট হয়, নামতে খুব একটা খারাপ লাগে না। আর এখানে জোক খুবই ডেঞ্জারাস, এগুলোকে বলে টাইগার জোক। এই জন্য পায়ে পাতলা যে মোজা পরে আসলে খুব ভালো হয়, যেটা আমরা ভুল করেছি। তারপরেও সাবধানে আসি, আমাকে তিন চারটা জোকে ধরেছিল অবশ্য। আর ওয়ান টাইম সার্জিক্যাল টেপগুলো সাথে রাখতে হবে, ব্যান্ডেজ। যে আমাদের টিম আসছে পেছনে। এই রাস্তাগুলো সবাই এই পার্টগুলো দেখায় না ভিডিওতে, কারণ হচ্ছে সবাই দেখায় পাহাড়ের মেঘের দৃশ্য, একটু কিছুটা এডিট করে, এডিট করে সেই ভিডিওগুলো আপলোড করে যাতে সবাই মনে করে অনেক সুন্দর, কিন্তু আসলে এখানে উঠতে প্রচণ্ড কষ্টই হয়, আমি বলবো সত্য কথা যেটা। মজা আছে, ভালো লাগে দেখে, হ্যাঁ, তবে অনেকেই যারা ফার্স্ট টাইম আসে তারা এসে কিছুটা হতাশ হয়। উঠতে অনেক কষ্ট হয়, বৃষ্টি থাকতে পারে, বৃষ্টি থাকলে একদিকে ভালো যে গরম কম লাগে, কিন্তু রাস্তা খুব স্লিপারি হয়। আবার রোদ থাকলে রাস্তা স্লিপারি হয় না, বাট গরমটা বেশি থাকে।
তো এটা যথেষ্ট কষ্টসাধ্য একটা জার্নি। এই জন্য যারা আসবেন তারা জেনে শুনে প্রপারলি ইনফর্মড হয়ে আসবেন, যেন এখানে এসে আফসোস করতে না হয়। বা আপনি যদি অ্যাডভেঞ্চার প্রেমী না হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনার এখানে আসার দরকার নেই, কারণ এরকম জঙ্গলের, নির্জন জঙ্গলের মধ্য দিয়ে যাওয়া, নির্জনই বলবো, লোকজন যারা আছে তারা আমাদের মতো পাগলা ট্রাভেলার যারা আছে তারাই আসে। এই যে জঙ্গল, আল্লাহ। যাই হোক, আমরা যেতে থাকি আবার। এভাবে আমাদেরকে আরও প্রায় তিরিশ মিনিটের মতো যেতে হবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট। গাছের গুড়ি। আবারও আমরা ফিরে আসবো কিছুক্ষণ পর। আমরা খেমচং পাড়ার প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আস্তে আস্তে বারবার ভিডিও করতে ইচ্ছা করে, আপনাদের দেখাতে ইচ্ছা করে, যদিও ভিডিও লম্বা হয়ে যাচ্ছে অনেক, তবে কেউ কেউ উপকৃত হতে পারেন। আর একটা তথ্য দিয়ে রাখি, দুসরি বাজার থেকে প্রথমে এসে তো একটা নতুন পাড়া পাওয়া যাবে, তারপর মিনিয়াং পাড়া। তো দুই পাড়ার মাঝামাঝি যে জায়গাগুলোতে কোথাও কোনো দোকানপাট কিছুই পাবেন না, তার মানে খাওয়ার খাওয়ার উপযোগী কোনো পানি কিন্তু এখানে পাওয়া যাবে না।
মাঝামাঝি রংরাং পাহাড়, রংরাং চূড়া।
এই জন্য আমি বলবো পানি যার যতটুকু দরকার হয় একটু সাথে রাখবেন। আর মিনিয়াং পাড়া থেকে আমরা যে এখন খেমচং পাড়ায় যাচ্ছি, মাঝে আমরা রুংরাং পাহাড় দেখলাম, তো এইদিকেও কোনো কোথাও কোনো পানি নাই, খাওয়ার উপযোগী কোনো পানি নেই, ইভেন কোনো ঝিরিও নাই। যেহেতু পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, ঝিরি থাকে সাধারণত নিচের দিকে, যেখানে দুই পাহাড়ের মাঝামাঝি জায়গায় যেখানে ঝর্ণার পানিগুলো নেমে যায়, তো সেখানে থাকে। এই জন্য পর্যাপ্ত পানি, পর্যাপ্ত বলতে যার যতটুকু প্রয়োজন হয় ততটুকু সাথে রাখা ভালো, কারণ হাঁটার সময় প্রচণ্ড পানির পিপাসা লেগে, আর রোদের সময় তো পিপাসাটা আর একটু বেশিই লাগে। এই জন্য যার যতটুকু প্রয়োজন হয় পানি সাথে রাখবেন। ব্যাগের সাইজ বা ব্যাগের ওয়েট যত কম হয় তত ভালো। সামনে দেখতে পাচ্ছি আমাদের কোনো একটা গ্রুপ, হয়তো তারা ফিরে আসছে অথবা যাচ্ছে কিনা। এখানে আরেকটা টিম।
এই বক্সটা কার কাছে রে?
সালামু আলাইকুম ভাই, আপনারা কি ফিরতেছেন নাকি যাচ্ছেন?
যাচ্ছি যাচ্ছি।
আচ্ছা, আমরাও যাবো তাহলে, ভালোই লাগলো, দেখা হবে ইনশাল্লাহ।
দাদা একবার আগে গেছিল।
এটা হচ্ছে সেই রুংরাং পাহাড়, আমরা কিছুক্ষণ আগে যে পাহাড়ের চূড়া থেকে আসলাম, এই রুংরাং পাহাড়ের সর্বোচ্চ চূড়া, এখানে আমরা গিয়েছিলাম। এটা আমরা আবার এই চূড়া থেকে নেমে এখান থেকে এই রাস্তা ধরে আমরা আবার খেমচং পাড়া হয়ে ক্রিস্তংয়ের দিকে যাচ্ছি। এই হচ্ছে ক্রিস্তং।
ওয়াও, এই হলো ভিউ। আমরা আমরা সামিটে যাই কি করবো ভাই, আমরা তো ভিউ দেখতেছি এখানে। সামিটে যাই কি করতাম আর? এখানে বসি ভাই, এখানে বসতে সমস্যা নেই।
তন্ময় ভাই আগান, তাহলে জায়গা দেন,
ভাই এখানে নেমে যাক, আপনার ভালো হবে।
কোন সমস্যা নেই। না, আমি যেতে পারবো, আমার সমস্যা নেই ইনশাল্লাহ। প্রচন্ড পিচ্ছিল। আল্লাহ, এই ঝিরিতে পানি নাই না?
বিরিয়ানি কামানোর জন্য
এখানে একটা ছোট্ট ঝর্ণা, বৃষ্টির সময় এখানে পানি আসে, তাই না?
আমি তো আইসি অসুবিধা তোমার কেন?
আমার আমার হেল্প করবা
বৃষ্টি হলে এখান থেকে পানি পড়ে।
না, আমরা তো বুঝতে গেছি, আমার হেল্প করতে আসতো।
তোমার
তাহলে যেতে বাবা।
রাস্তা দিয়ে মনে হচ্ছে মদের গন্ধ বের হচ্ছে।
থেকে উঠতে খুব সাবধানে উঠতে হচ্ছে, বৃষ্টিতে এমনি পিচ্ছিল হয়ে গেছে রাস্তা। আল্লাহ ভরসা, আল্লাহু আকবার। যাক, একটা লেভেলে আসছি। ওয়াও, ফাইনালি আমরা খেমচং পাড়ায় চলে আসছি। এইখানে আসার জন্যই আমাদের এই যুদ্ধ, দীর্ঘ তিন ঘন্টার যুদ্ধ। খেমচং পাড়া, আমরা এখানেই রাত্রে থাকবো। এখানে থেকে ক্রিস্তংয়ে ঘুরে আসবো, সেখানে থেকে ঘুরে এসে এখানে রাতে থাকবো, তারপর আবার এখান থেকে সাইংপাড়ার উদ্দেশ্যে রওনা করব, তারপর ঢাকা। তা পাড়া বলতে এখানে কয়েকটা ঘর থাকে, উঁচু ঘর, একটা কার বাড়ি, হ্যাঁ কয়েকটা ঘর থাকে এখানে। হয়তো বিশ থেকে চল্লিশ জন মানুষের বসবাস থাকে এবং পাড়া একজন প্রধান থাকে, একজন পাড়া প্রধান, তাকে বলে কারবারি। তো এখানে একটা ঘর দেখছি, এখানে আর একটা ঘর, নিচে আরো কিছু ঘর থাকবে। আর আমাদের মতো পর্যটক আসার জন্য তারা কিছু ঘর বানিয়ে রাখে। আমরা এখানে জন প্রতি দুশো থেকে তিনশো টাকা বা সর্বোচ্চ চারশো টাকা পার নাইট থাকার সুযোগ পাই।
ভাই ক্রিস্তান কোনটা?
ক্রিস্তং আরো পরে, ওইটা রুংরাং, এটা রুংরাং। এখানে থেকে ক্রিস্তং আরো দুই ঘন্টা যেতে হবে। এই এর এরা ক্রিস্তং থেকে আসলো।
ও আপনারা পাড়া ছেড়ে চলে যাচ্ছেন?
আচ্ছা, আমরা সামনে দেখি জুম ঘরে থাকার ব্যবস্থা হবে আমাদের।
ও আচ্ছা।
নামটা আবার বলি, এই পাড়াটার নাম হচ্ছে খেমচং পাড়া। খেমচং পাড়া। খেমচং সম্ভবত আদিবাসীদের কোনো মিনিংফুল ওয়ার্ড। আমার এই খেমচং শব্দের অর্থ জানা নেই। যাই হোক, আপাতত আমরা দেখি এখানে কোন জুম ঘরে আমাদের থাকার ব্যবস্থা হয়, তারপর আমরা আবার ফিরে আসব।